ચાલો এটা আন্দালি প্রমাণ পার্থ ঈদের সময় আমার মেয়ের চিকিৎসার জন্য দেশে আমার মেয়ে অসুস্থ সেইটা সেটা ওরা ঈদের সময় সেটা বানাইছে যে আন্দোলনের আন্দোলনের পার্থ ভিতরে আছে পার্থ বিএনপির কোন নেতা আমরা ভাই অন্যায় করি নাই দেশের মানুষকে অনুরোধ করবো যে আমাদের না শুধু দেশকে মুক্ত করার জন্য আমাদের সেভ করার জন্য গণ আন্দোলনের বিকল্প নাই চার পাঁচশো মানুষ হত্যা করেও যদি এই সরকার টিকে যায় প্রত্যেকটা নেতাকে তারা অস্বাভাবিক রকমের অত্যাচার করছে তাদেরকে মারধর করেছে ঝুলাইয়া পেটাইছে সেই কথাই বললো যে সাবেক এমপি সাবেক এমপি এবং জামিনুল ইসলাম টুকু দিয়া জামাতের দিয়া কাউকেও সবগুলোকে উপরে ঝুলাইয়া পেটাইছে সেই কথা বললেন যে আপনাদেরকে বিষয়টা জানানোর জন্য আবার আজকে রিমান্ড দিতেছে আজকে আবার কী পরিমাণ অত্যাচার করবে সেটা মানে তার বুঝতে চায় আর যে টাকা পয়সা লেনদেনের কথা কালকে ডিবি হারুন ডিবি হারুন যে টাকার কথা বলছে বিভিন্ন টাকা নিচ্ছে এরা এটা সঠিক না এটা আন্দাবুল রহমান পার্থ গত ঈদের আগে তাকে পারিবারিক একটা বিষয় তাকে এই টাকাটা দিয়েছেন এখন ডিবি হারুন এই কথা বলতেছেন যে এই আন্দোলনের ইয়ের জন্য পার্থর কাছ থেকে টাকা নিচ্ছে আন্দাবুল রহমান পার্থ কিন্তু আর্থ পার্থ স্বীকার করছে যে হ্যাঁ এই ঈদের এখন আন্দোলনকালীন না এই গত ঈদের সময় যে তার পারিবারিক তার বাচ্চা অসুস্থ সেই কারণের জন্য তাকে টাকা দিয়েছে এখন এটাকে আন্দোলনের মধ্যে দেখে ছে তো যা কারণ রিমান্ডে দেখি মানে আদালত কি আদেশটা দেয় তার পরবর্তীতে গুলাম মেট্রো রেলের ভাঙচুর সরার খান জুয়েল